আসসালামু আলাইকুম, MS কালো জাদু ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। অনন্য জাতি ভাইদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভালোবাসার জাদু। আপনি যে কাউকে বশ করতে পারবেন যে কোনোভাবে, যেমন কাম বশীকরণ এটা দিয়ে হয়, রাজমোহিনী হয়, মানে এটার উদ্দেশ্য হলো ব্ল্যাক ম্যাজিক কাজ, আপনি যেভাবে খাটাতে পারেন। যেমন এর কাজের ক্ষেত্রে আপনি নকশাটা আঁকলেন, নকশাটা আঁকার পর নিচে লিখে দেবেন অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুক, অমুকের বশীভূত, অমুকের বাধ্য হয়ে যাও, অমুকের কথা শোনো, অমুকের এই কাজটা করে দাও, এরকম কিছু। হ্যাঁ, আপনারা যার জন্য করবেন জাস্ট নিচে লিখে দিবেন, ঠিক আছে? নিচে লিখে দিবেন কী জন্য করতেছেন, ওটার উপর ডিপেন্ড করে আপনার কাজ। 100 থেকে 100% ব্ল্যাক ম্যাজিক কাজ করবে। আপনি যদি বিশ্বাস থাকে কাজের প্রতি 100% কাজ করবে। যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে কিন্তু কাজ করবে না। আপনারা অনেক সময় অনেক মানুষকে বশ করতে চান, অনেক মানুষের সাথে চলাফেরা করেন, এ যে আপনার বাধ্য থাকে, অনেক ক্ষেত্রে আছে চাকরি করেন, ওই লোকটা যেন আপনার কথা শুনে, অনেক আপনার মালিক আপনার কথা শুনে, এরকম কিছু করতে পারবেন। আপনি অল সাইড দিয়ে সম্মানিত হতে চান তাও করতে পারেন, জাস্ট নিচে উদ্দেশ্যটা লিখে দিবেন কিসের জন্য করতেছেন, ঠিক আছে? অনেক পাওয়ারফুল একটা কাজ, আপনি করে দেখতে পারেন। ব্ল্যাক ম্যাজিক কাজ 100% কাজ, কাজের প্রতি বিশ্বাস ভক্তি থাকতে হবে। আপনার কাজটা ভালোভাবে দেখেন, এই দেখেন কাজটা কিন্তু অনেক সহজ, আপনি যে কেউ অঙ্কন করতে পারবেন। আর যদি এটা আপনারা নিজেকে অঙ্কন না করতে পারেন বা এই নকশাটা না লিখতে পারেন, অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদের এটা কীভাবে লিখবেন বা কীভাবে এটা তৈরি করবেন সহজ পদ্ধতি শিখিয়ে দিব। সব তো আর অনলাইনে বলা যায় না, কারণ কাছের লোকগুলাকে বা বিশ্বস্ত লোকগুলাকে বলা যায়, সব কিছু শেখানো যায়। আমি একটা বিদ্যা আপনাকে শিখিয়ে দিলাম, আপনি উল্টাপাল্টা প্রয়োগ করলেন, তাতে তো আমার কোনো লাভ নাই, আমাদের তো আমি লসই বললাম। আমার বিদ্যা, যে বিদ্যাটা আমি শিখছি এটা আপনাকে দিলাম, যে ওটার পাওয়ারটা আমার ভিতরে নষ্ট হয়ে গেল, ঠিক আছে? আপনি যদি ভালো করেন তাহলে তো সবটা অবশ্যই আমি পাবো, ঠিক না? আর আমি কিন্তু অনলাইনে কোনো প্রকার আমার কাজের জন্য কিন্তু টাকা চাই না, যে এজাজত দেওয়ার জন্য টাকা আমি কিন্তু কোনোদিনও বলি না। আমি আপনার কথার উপর ডিপেন্ড করে এবং আপনি কি কথাটা আমাকে বললেন ওটার উপর ডিপেন্ড করে আমি কিন্তু কাজ এজাজত অনুমতি দিই। আপনি যদি উল্টাপাল্টা কথা বললেন আমি কোনোদিন অনুমতি দেবো না, ঠিক আছে? আপনারা কাজ করেন, অবশ্যই আপনি যার উপর করবেন সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনি যা বলবেন তাই শুনবে, এটা গ্যারেন্টি, ঠিক আছে? আর যে একটা নাম্বার দিয়েছি 01911902172, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারবেন। অবশ্যই কেউ কল দিবেন না, মেসেজ দিবেন। মেসেজ আমি সময় পেলে আপনাকে রিপ্লাই দেবো, পরে আমি নিজে আপনাকে ফোন দেবো যদি আপনি বেশি কোনো গুরুত্বপূর্ণ কথা থাকে আমার সাথে, ঠিক আছে? দয়া করে কেউ নাম্বার দিয়ে কল দিবেন না, আমি অনেক ব্যস্ত থাকি, এটা বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যে কাজটা নিয়ে কথা বলতেছি, এই কাজটা দেখেন, এটা আপনি বুঝপত্র ভিতরে আঁকবেন, অবশ্যই আপনি আঁকবেন কালো কলম দিয়ে। হ্যাঁ, কালো কলম দিয়ে, যেমন মার্কার পেন দিয়ে আঁকতে পারেন ওইটা।
আর আঁকবেন হলো চন্দ্র মাসের 14 তারিখ, ঠিক আছে? 14 তারিখ রাত্রে, তাও 12টার পরে আপনি আগে গোসল করবেন, হ্যাঁ, পাক পবিত্র হবেন। তারপরে আপনি এক কাপড় মানে একটা যে কোনো গামছা বা কোনো লুঙ্গি পরবেন, ঠিক আছে? নতুন কাপড়, আবার পুরাতন কাপড় পরেন না, নতুন একদম এটা কিনে নিয়ে আসবেন বাজার থেকে। নিয়ে এসে আপনি এই কাপড়টা পরে এক কাপড়ে গোসল করে আগে নেওয়াত করবেন, এই কাজটা আমি করব, প্রকৃত মনে নেওয়াত করে তারপর আপনি গোসল করবেন। গোসল করে আসবেন এক কাপড়ে, আসার এর মাঝখানে কারোর সাথে কথা বলা যাবে না। যে রুমটাতে বসে লিখবেন এটাকে আগে মুছে টুছে একদম ফ্রেশ করে নেবেন। ফ্রেশ করার পরে এই কাজটা নিয়ে বসবেন উত্তরমুখী হয়ে, একটা আগরবাতি একটা মোমবাতি ধরাবেন, শরীরে আতর গোলাপ লাগাবেন, একটা মার্কার পেন একদমই নিয়ে আসবেন কিনে এবং বুসপত্র নিয়ে আসবেন, ঠিক আছে? ওটার উপর লিখবেন এবং কোন উদ্দেশ্যে লিখছেন সে লিখে দিবেন, ঠিক আছে? এই উদ্দেশ্যের উপর ডিপেন্ড করে আপনার কাজ 100% কাজ হয়ে যাবে। এবং এটা আপনার ব্যবহার করতে হবে, আপনি তিনটা নকশা ব্যবহার করতে হবে। একটা নকশা আপনি সাথে রাখবেন, একটা যাকে বশ করবেন তার বাড়ির আশেপাশে যে কোনো চলাচল বা তার যে কোনো মানে এরিয়ার ভিতরে রেখে দেবেন, আর একটা নদীতে যে কোনো মাছের সাথে বেঁধে দিবেন, ঠিক আছে? বা আটার গুলি বানিয়ে আটার গুলির ভিতরে ভরে মিলে দিবেন নদীতে, ঠিক আছে? এটা করতে পারেন। করার সময় অবশ্যই নদীর পিছন দিকে তাকাবেন না, শামুক দিকে চলে আসবেন। পিছন দিকে যখন ফালিয়ে দিবেন তখন চলে আসবেন। মাছের থেকে সবচেয়ে ভালো হয় আপনি আটার গুলির ভিতরে ভরে নদীতে নিক্ষেপ করে চলে আসবেন। সবাই ভালো থাকেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। আবার আমার পেজের নাম আছে MS কালো জাদু, পেজটা ঘুরে আসতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।